সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে কিন্তু একটা বাংলাদেশের একটা মজার একটা খাবার, সেটা হলো জাম। এই দেখেন চিড়িয়াখানার জামগুলো একদম ফ্রেশ জাম। রনি, আজকে এই জামটার নাম কি?
এটার নাম হলো লোথা যেমন।
লোথা জামন। হ্যাঁ, আমার জীবনে প্রথম শুনলাম লোথা জামন। তারপর বাতে যে হাসিটা দিছে, বাহ বাহ, লোথা জামন জাম, হাসিটা লোথা জামনের মতো। তো গাছ থেকে পেরে একদম পারা হয়েছে এইমাত্র,
হ্যাঁ, পেরে
একদম ফ্রেশ জাম, এখানে কোনো মেডিসিন নাই চিড়িয়াখানার ভিতর। তা আপনারা ইচ্ছা করলে চিড়িয়াখানায় যদি ঘুরতে আসেন তাহলে এই জাম কিনতে পারবেন। এবং কাঁঠাল, আম সব পদের ফলে এখানে আছে, শুধু লিচুটা বাদে, ঠিক না?
আসলে আসলে ঈদের আগে আসতে হবে।
ও, ঈদের আগে জাম শেষ হয়ে যাবো।
জি জি,
জামের সাইজগুলো দেখেন, আর দামেও কম পাবেন। কত করে কেজি চাচা?
250 টাকা।
250 টাকা কেজি। অথচ এই জাম কিন্তু মার্কেটে কিন্তু 500 থেকে 600 টাকা কেজি বর্তমানে যাচ্ছে। আর 6টা 7টা জাম দিয়ে কিন্তু ভর্তা বানিয়ে বিক্রি করতেছে 20 টাকা 30 টাকা, না চাচা?
আমরা দর্শকদের সরাসরি দিতেছি তো, আমরা এটা লিজ নেওয়া না, সেই ক্ষেত্রে আমরা ওই পাবলিক যাতে সস্তা খাইতে পারে আমরা ওই পাইকারি দামে দিতেছি।
আচ্ছা, এইটা কি বাসা দিতেছ?
হ্যাঁ, বাইসা একেবারে যেগুলো ওইগুলো রাখতেছি, আর বাকিগুলো সব ফালাই দিতেছি।
ফ্রেশটা এই জায়গায় না? এটা কি পানিতে ধুইতে হবে নাকি এইভাবেই?
না, আমরা দুইয়াই উঠাইছি।
ও, ধুয়ে উঠাইছে না? এই যে জাম গাছ চলে, এই যে এইমাত্র পারছে, বেশি ঘনা নেই, 10-20 মিনিট হবে আর কি জামটা পারছে। আর আপনি যদি ইচ্ছা করেন গাছ থেকে তো জাম পাইরে দেওয়া যাবে না, না পাইরে দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই বাইরে যাওয়া যাবে।
গাছের সামনে তার সামনে জাকি দিয়া দিব, সে নিজেও টোকাইব।
হ্যাঁ,
সব জিনিস, আম কান কাঁঠাল কন সব
সব নিয়ে একেবারে গাছ থেকে বাইরে দেওয়া যাবে না?
গাছ পাকা দেওয়া যাবে।
আর এটার মেন হলো জুনাইদ, জামের দেখতে জুনাইদ।
কোন জুনায়েদ কেটায়?
এই যে এই যে এই যে আমাদের ছোট ভাই
ও কোয়ালিটি তো জামের মতোই দেখা যায়, একই সাইজের মাল। আচ্ছা জুনায়েদ, জাম যদি কেউ হোম ডেলিভারি নিতে চায়, কেউ যদি অর্ডার দেয়, দেওয়া যাইব?
অবশ্যই দেওয়া যাবে,
হাইস্ট কত কেজি দেওয়া যাইব পার্সেলে?
যত কেজি চায়।
চায়
পার্সেলের দাম কীরকম পড়বো?
পার্সেলে
পার্সেলে যাতায়াত খরচ সহ দিবা 300 টাকা করে দিবা।
দিব,
300 টাকা করে না?
যাতায়াত করে আলোচনা সাপেক্ষে আছে।
এই শয়তান দেখে তোর
যাতায়াত খরচ বাবদ আপনি কিন্তু এটা পার্সেলও নিতে পারবেন।
শয়তানি বুদ্ধি করবার লাগছে গুলো।
জাম সবারই প্রিয়, বিশেষ করে মহিলাদের একটু প্রিয় ফল। আর দেখেন আসলে তারা কিন্তু এখান থেকে জাম কিনলে কেউ ঠকবে না। জাম না, যে কোনো ফল যদি চিড়িয়াখানা থেকে কিনে কেউ ঠকার কোনো সিস্টেম দেখি না, কারণ এখানে কোনো মেডিসিন কোনো কিছু মিক্সার হয় না, একদম গাছ থেকে পেরে দেওয়া হয়।
এদিক ধাক্কাতে এদিকে ঢালো।
তো আপনারা চিড়িয়াখানা থেকে সব ফলই পদের ফলই কিনতে পারবেন। তো গেটে সমস্যা হবে না তো আবার?
না না,
এদের দায়িত্বে মানে যারা পাইরে দেবে তারা আপনারা গেটের বাইরে পর্যন্ত, যদি আপনার মনে কোনো খুঁতখুত থাকে তাহলে মনে করেন বাইরে পর্যন্ত নিয়ে দিয়ে আইব, সমস্যা হবে না। এই দেখেন একদম ফ্রেশ জাম, ওয়াও।
আজকে কয় মন পাল্লা চাচা
আচ্ছা, কয় মন পারছে কি? প্রতিদিনই 30 মন 35 মনের মতো করে পারি।
জাম?
জি,
সেলও এসব দিয়ে
সেল প্রতিদিন, এটা প্রতিদিন।
বিক্রি হয়ে যায় তাহলে না
হ্যাঁ, প্রতিদিন কাস্টমার এক একজনের 10 কেজি 15 কেজি করেও নেয়।
জাম?
যাদের বড় ফ্যামিলি না, আর এই জাম তো একেবারে মধুর মতো মিষ্টি।
যারা ঘুরতে আসে তারা এনে না, মিষ্টি জাম না এমনি।
দেখেন না এই যে এই দেখেন কত সুন্দর আগুনের মতো লাল, খাইলে মিষ্টি।
হ্যাঁ, টেস্ট করতে পারেন।
এটা আসলে চিড়িয়াখানার গাছের অরিজিনাল।
আর এই গাছটা লাগাইছিল যে সাভারের এনামুল, তার পিতার নাম হলো যে ওই যে দালাল রহমাল কি
হ্যাঁ, আসলে চিড়িয়াখানার ভিতরে যে ফলগুলো আছে এগুলো আসলে সেটা হলো যে জিনিসটা আসলে পুরান গাছের জিনিসই মজা না চাচা?
দালাল চামড়া ভক্ত। হুম হুম
গাছগুলো কিন্তু পুরান, নতুন গাছের ফল যেমন তেমন পুরান গাছের জিনিস সব।
হুম
গাছগুলোর বয়স হলো 100 বছর যাচ্ছে।
হ্যাঁ, জাম গাছের বয়সও কিন্তু প্রচুর। আর দেখেন কয়টা বার করছে, একদম ফ্রেশ জাম দেখছেন। এখানে কয় কেজি হবো?
এখানে 3 কেজি।
3 কেজি। অথচ বাইরে গেলে এটা কিনতে হবে আপনার কত, 3 জেলা 1200 টাকা দিয়ে। এখান থেকে খুব কম মূল্যে পাবেন। কত হবে? 3 কেজি 600 টাকা না?
750, 750।
750।
750 টাকা পড়বো। তো দর্শক আপনারা আসবেন চিড়িয়াখানার ভিতর, যে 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 দিনে আসেন যদি ফল কিনতে চান তাহলে ও যে জায়গায় দেখবেন তাল বিক্রি করতেছে, ও রবিবারের চিড়িয়াখানা বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা বন্ধ থাকে, রবিবার বাদে যে কোনো দিনে আসবেন।
কবে আসবে? রবিবার কথা কয়ে দেন মিয়া। রবিবার আসা যাবে না, রবিবার বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা বন্ধ। আর রবিবার আসলে গেটের বাইরে থাকতে হবে, ভিতরে আনা যাবে না।
আচ্ছা, আমাদের চ্যানেলে যদি আপনারা যে যোগাযোগ করেন, যদি জাম কিনতে চান কেউ, ঠিক আছে, তো একটু কমেন্ট করবেন, আমি তাদেরকে শেয়ার করব, মোবাইল নাম্বার দেবেন, পার্সেলটা আমরা পাঠিয়ে দেবো, কিন্তু টাকা পেমেন্ট করতে হবে আগে না, নিশ্চিন্তা পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। আর যদি এখানে কোনো বাটপারি হয় তাহলে চ্যানেল কর্তৃপক্ষ পুরোপুরি দায় বহন করবে। ধন্যবাদ আপনাদেরকে। পরবর্তী বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।